বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাদিস। ওয়া কালা তাবারক ওয়া তাআলা বিমানাল আয়াত ফি মাওযাইন আখার আইফিল কোরআন। আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া যে মহান করুণাময় আল্লাহ পাক আজকে এই ছোট আন্দুলিয়া আঞ্চলিক পাড়াতে ঈদগাহ ময়দানে একটা বিশেষ আকর্ষণীয় ধর্মীয় সভা, সেই ধর্মীয় সভায় বেশ কিছু ইমানদার মানুষকে এ মুহূর্ত পর্যন্ত স্টেজে আসার তৌফিক নসিব করেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। অনেক মানুষ স্টেজে আসেননি বটে, গ্রামে পৌঁছে গেছেন। অনেক মানুষ স্টেজেও আসেননি, গ্রামেও পৌঁছাননি, আসছেন, রাস্তায় আসেন বা আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে, অসুস্থ মানুষ, কিছু কথা আপনাদের সঙ্গে আলোচনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্যকে শেষ করার চেষ্টা করব। প্রথমেই আপনাদের কাছে একটু আবেদন করছি, আমার গলার স্বর নেই, সুরও নেই, আমার স্বরও নেই, সুরও নেই, তাই আমার স্বর দিয়ে সুর দিয়ে আপনাদেরকে বেঁধে রেখে কিছু গুরুত্বপূর্ণ কথা শোনাবো সেরকম যোগ্যতা আমার কিন্তু নেই। আমি যে কথাগুলো বলি হাদিস ও কোরআনের বাইরের কথা বলিনি, হাদিস কোরআনের ভিতর থেকে কথাগুলো বলি, কেটে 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 আস্তে আস্তে বিনা সুরে কথাগুলো আলোচনা করি। তবে আপনাদের কাছে আবেদন করছি, আপনার জ্ঞানী বুদ্ধিমান মানুষ, স্বর না থাকলেও সুর না থাকলেও আপনারা জ্ঞান দিয়ে আমার কথাগুলো বোঝার জন্য চেষ্টা করবেন, এটা আবেদন রাখলাম। আল্লাহ পাক আপনাদের সকলকে বোঝার তৌফিক নসিব করুক, আল্লাহুম্মা আমিন। যে ভাই, অনেক ভাই এসছেন ওই প্যান্ডেলের বাইরে, মা বাইরে তো নাই, আপনার ওই আইলে বসে আছেন, তো আপনাদের কাছে আবেদন করছি ভিতরে চলে আসেন। লোকজন নেই তো, যদি মেলা লোক হয় আপনারা বাইরে থাকবেন, বেমানানো হবে না। কিন্তু এখন লোকজন নেই, আর আপনার এসেই যদি আগে বেড়া দিই বসার মতো বাইরে বসে যান তাহলে একটু বেমানান হবে। সেই জন্য এখানে সামনে আসলে পারে লোক একটু বসেছে মনে হবে যেন, আর বাইরের লোকগুলো এসে বলবে বেশ লোক আছে, তাহলে সবাই আসার চেষ্টা করবে। সেই জন্য ভাইদের কাছে আবেদন করছি, বাবজিদের কাছে আবেদন করছি, যারা ওই দিয়ে আল দিয়ে বড়া বেড়া দেওয়ার মতো করে বসেছেন, আবেদন করছি উঠে এই সামনের দিকে চলে আসো। যতটুকু সময় মন চাবে শুনবেন, যখন আপনারা ক্লান্ত বোধ করবেন, শুনতে ভালো লাগবে না বা শরীরে হয়তো অস্বস্তি ভাব হবে, তখন আপনারা সুযোগ মতো উঠে যাবেন, আপত্তি নেই। কিন্তু আপনারা এই মুহূর্তে পিছনে এইভাবে না বসে থেকে মজলিসে জমে এই সামনের দিকে বসুন, একটু মানানো হবে। এবং আল্লাহ নবী এইভাবে বসাটা পছন্দও করতেন। আল্লাহ নবী যেটা পছন্দ করে সেটা আমাদের সবারই পছন্দ করা উচিত কি উচিত নাই? জোরে বলুন আপনারা। আমাদের সকলের পছন্দ করা উচিত, তাই নাই? একটা ছোট্ট হাদিস বলি বুখারী শরীফ থেকে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই কিতাবুল এলমের ভিতরে একটা হাদিস বয়ান করেছেন। হাদিসের রাবি হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। এদিকে গিয়ে আসেন, এই দেখে, এই আমার সামনের দিকে আসেন, দিকে এই দিকে সামনের দিকে আসেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একজন বিচক্ষণ বড় সাহাবী। ওই সাহাবীর পরিচয়টা দুটো বলবো আপনাদের। ওনার একটা পরিচয় হচ্ছে নবী সাহেবের বিশেষ একজন খাদেম। আল্লাহর নবী কোনো জায়গায় গেলে বিরায় সময়তে আব্দুল্লাহ ইবনে মাসউদকে খুঁজতেন, আরে বাবা আমি একটু বাইরের দিকে যাব, তা আব্দুল্লাহ ইবনে মাসউদ হাজির আছো বাবা? ইয়া রাসূলুল্লাহ আমি হাজির আছি, লব্বাইক হুজুর আছি। কিছু বলছেন? বলে চলো বাবা আমার সঙ্গে চলো। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর সঙ্গে যেতেন। নবীর ব্যাগ ট্যাগ যাবতীয় যা কিছু থাকা বা থাকতো উনি সঙ্গে সঙ্গে গুছিয়ে নিয়ে নিতেন, চলতেন নবীর সঙ্গে। নবী জুতো পরতেন। তারপর মজলিসে যখন নবী বসতেন যেতেন, তার জুতো যখন খুলতেন আব্দুল্লাহ ইবনে মাসউদ তাড়াতাড়ি করে নবীর জুতো দুটো নিয়ে নিতেন, হাত দিয়ে সাফ সুফ করতেন, করার পরে বগলে অথবা নিজের ব্যাগে রেখে নিতেন। নবী যখন মজলিস শেষ করতেন, তারপর উনি যখন শেষ করে চলে আসবেন, মজলিস থেকে বিদায় নেবেন, এরকম হতো। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারতেন নবী এবার জুতো পরবেন, তো নিয়ে গিয়ে নবীর সামনে জুতো দুটো সুন্দর করে ফিট করে বিছিয়ে দিতেন, যাতে নবীর কষ্ট না হয়। জোরে বলুন আলহামদুলিল্লাহ।